নেসারউদ্দিন ভাই, ফ্যানের মধ্যে আগুন লাগছে নাকি ভাই?
ভাই আগুন লাগে না, আগুন লাগে না ভাই, এগুলা বাষ্প বের হচ্ছে ভাই, ধোঁয়া না তো।
কি এগুলো যে ধোঁয়া বেরোতেছে, বাষ্প বের হচ্ছে?
হ্যাঁ, এই বাষ্পটা কিভাবে আসে দেখাই দিব। এই দেখেন, এখানে একটা পানি দেওয়ার ট্যাঙ্কি আছে, আপনি এখানে পানি দিবেন, সে পানিটাকে প্রসেসিং করে বা সামনে দিয়ে বাষ্প দেবে।
হুম, আচ্ছা যাই হোক, তাহলে এটা চোখে মুখে গেলে তো আর জ্বলবে না নাকি?
ভাই চোখে মুখে এটা জ্বলার কোনো অপশনই নাই, কারণ এটা তো সাধারণ পানি।
আচ্ছা আচ্ছা,
পানিটাকে সে বাষ্প আকারে কেন দিচ্ছে জানেন?
কেন?
আপনার যখন আপনি ফ্যানটা অন করবেন, ফ্যানের সাথে এই বাষ্পটা মিক্স হয়ে আপনার ফ্যানের যে নর্মাল বাতাসটা আছে সেই বাতাসটাকে ঠান্ডা করে দিবে, ঠান্ডা করে দিবে।
হুম, ও বাতাসটা ঠান্ডা করবে।
এটা বাজারের সবচেয়ে জনপ্রিয় ফ্যান আর সবচেয়ে ভাইরাল ফ্যান হলো এটা Nova ব্র্যান্ডের মিস্ট ফ্যান, নোভার মিস্ট ফ্যান।
আচ্ছা, Nova mist.
এটার কালার হবে দুইটা, একটা হবে আর এটা হবে white and Black.
আচ্ছা, কালার কি একটাই নাকি আরো কালার আছে? দুইটা। এটা হলো একদম হোয়াইট আর এটা হলো white and black.
হ্যাঁ, এটার মডেল নাম্বার হবে NB3061, আর এটার মডেল নাম্বার হবে NB3020।
3020R।
হ্যাঁ, আর দুইটার ভিতরে পার্থক্য শুধু এটার যে পানি ট্যাঙ্কিটা থাকবে এটা থাকবে সামনের দিকে, আর এইটার পানি ট্যাঙ্কিটা থাকবে পিছনের দিকে।
হুম, আচ্ছা
আর একটা পার্থক্য হলো এটা লুকে, এটা হবে কালো সাদা, এটা শুধু সাদা।
আচ্ছা, এই ফ্যানটা কয় ইঞ্চি ভাই?
ঠিক আছে ভাই, এটা 16 ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান।
16 ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান।
হ্যাঁ, 16 ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান, রিচার্জেবল।
আচ্ছা, এটা তো রিচার্জেবল তাই না? ব্যাটারি কত ভোল্টের?
ভাই ব্যাটারি থাকবে 12 ভোল্টের 4.5 এম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারি।
আচ্ছা, এই দুইটা লাইন কিসের?
ভাই এই দুইটা লাইন হবে, আপনি চাইলে এই ফ্যানটাকে সৌর বিদ্যুতের মাধ্যমে চার্জ করে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বাসায় যদি যখন কারেন্ট থাকবে না, আপনার সোলার থাকলে সোলারের লাইন দিয়ে আপনি চালাতে পারবেন।
সো হ্যাঁ হ্যাঁ, সোলার লাইন দিয়ে এটা চার্জ দিয়ে চালাতে পারবেন।
আচ্ছা,
আবার এটাতে একটা এলইডি লাইটও থাকবে ভাই।
এলইডি লাইটও দেওয়া থাকবে।
হ্যাঁ, এই লাইটটা হঠাৎ করে কারেন্ট চলে গেলে আপনার ঘরটাকে আলো করার জন্য যথেষ্ট।
আচ্ছা আচ্ছা,
আর এই ফ্যানে থাকবে আকর্ষণীয় রিমোট।
রিমোটও থাকবে।
হ্যাঁ, এই যে রিমোটের মাধ্যমে আপনি এই ফ্যানটা,
ও, তার মানে আপনার বিছানা থেকে ওঠার চিন্তা নাই আর।
চিন্তা না, আপনি শুয়ে শুয়ে এই ফ্যানটা কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা,
মনে করেন রাতে গভীর যখন হয়ে যায় তখন একটু গরম কম লাগে, তখন ফ্যানটা যদি ফুল স্পিডে থাকে আপনার ঠান্ডা লেগে যেতে পারে, তখন আপনি রিমোট চেপে এটাকে একটু কমাই দিতে পারবেন।
হুম হুম হুম, কমায় দিতে পারবেন। আচ্ছা,
আর এটা কততে চলতেছে এখানে কিন্তু শো করবে, ঠিক আছে? এই দেখেন আমি চালাই দেখাই তাহলে বুঝবেন। এখন 5-এ চলতেছে।
হুম,
এই 5 স্পিডে যদি আপনি এই ফ্যানটা ব্যবহার করেন একটানা 3.5 ঘন্টা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
আর স্পিড থাকবে 9 পর্যন্ত। আপনি যদি 9 ব্যবহার করবেন তাহলে সর্বোচ্চ স্পিড 9, 9 দিলে আপনার মিনিমাম 2 থেকে 2.5 ঘন্টা একটানা চালাতে পারবেন, ঠিক আছে?
এটা হলো সর্বোচ্চ স্পিড। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে পাশে আরেকটা দেখতেছি বড় ফ্যান,
তারপরে যে ভাই এটা 18 ইঞ্চি Defender ব্র্যান্ডের full stand fan।
18 inch Defender fan, তাই তো?
হ্যাঁ, Defender 18 ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান, এটাও রিচার্জেবল।
এটা তো রিচার্জেবল।
আর এটা মডেল নাম্বারটা বলে দিচ্ছি, এটা হবে KTH 2938 HRH।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা বাজারের সবচেয়ে ভালো একটা ফ্যান Defender ব্র্যান্ডের। এটাতে ব্যাটারি দেওয়া থাকবে।
এটা ছোট বড় করা যায়?
হ্যাঁ, এটা ছোট বড় করা যায়, আমি একটু ছোট করে দেখাই, এই দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন।
ও
আর একটা বিষয় হলো এটা আপনি মুভ করবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন আমি ফ্যানটা অন করে দেই তাহলে বুঝতে পারবেন। এই যে মুভ করে করে আপনার ঘরের এক কর্নারে রাখলে এটা সবাইকে বাতাস দিবে।
হুম, আচ্ছা,
আর এটার বাতাসটা কিন্তু ঠান্ডা থাকবে, কারণ এটাতে ফাইবারের পাখা দেওয়া, ফাইবারের পাখার বাতাস কিন্তু অলওয়েজ ঠান্ডা থাকে।
ঠান্ডা থাকবে। আচ্ছা,
আর এটা থাকবে দুইটা কালারের, ঠিক আছে?
হুম হুম।
একটা হবে আপনার অরেঞ্জ কালার, আর হ্যাঁ দেখেন এটাও গার্ডটা কিন্তু উঁচু নিচু করা যায়।
ঘাটটা উঁচু নিচু করা যায় না?
আর এটা দুইটা কালার হবে তো, একটা হবে অরেঞ্জ কালার আর একটা হবে গ্রিন কালার।
Green colour.
এটাতে আবার লাইট থাকবে, আবার মোবাইল চার্জ দেওয়ার অপশন থাকবে।
মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে?
হ্যাঁ ভাই, এই ফ্যানে মোবাইলও চার্জ দিতে পারবেন আপনি চাইলে। এই দেখেন, আমি এই দেখেন চার্জ দিয়ে দেখাচ্ছি।
কেমনে কি ভাই?
হ্যাঁ এই দেখেন, এটা লাগাই দিলাম এই জায়গায়, তারপরে আমি এই দেখেন ভাই, অবাস্তব কথা না, সত্যি যেটা সত্যি সেটাই বলতেছি। এই দেখেন, এটা লাগানোর পরে সাথে সাথে চার্জ শো করবে।
হুম হুম।
এই দেখেন, মোবাইল চার্জ দিলে যেমন শো করে, এই যে শো করতেছে, দেখতে পাচ্ছেন?
ও হ্যাঁ, এই যে সব।
আপনার হঠাৎ করে যদি চার্জার মানে ফোন চার্জ দিতে হয়, এটার মাধ্যমে দিতে পারবেন।
আচ্ছা, অনেক সময় দেখা যায় যে কারেন্ট যাওয়ার পরে দেখা গেল যে অনেক সময় আসে না।
ভাই বর্ষার সময় কারেন্ট চলে গেলে, যদি ঝড়ের মাধ্যমে যদি কারেন্ট চলে যায় তাহলে তো সহজে আসে না।
হুম, না,
আপনার ইমার্জেন্সি মুহূর্তে আপনি এই ফ্যানের মাধ্যমে ফোন চার্জ দিতে পারবেন।
ফোন চার্জ দিতে পারবেন। আচ্ছা,
তাছাড়া ফোন তো আর মানুষ ফ্যান দিয়ে চার্জ দিবে না, ঠিক আছে?
না না,
ইমার্জেন্সি হলে দিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা।
আবার এটা কিন্তু বা এটার ব্যাটারি থাকবে 12 ভোল্টের 4.5 এম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারি।
তো এটা ব্যাটারিটা কি হবে, কত ভোল্টের?
আর এই ব্যাটারিটা থাকবে এই যে এই জায়গায়।
লিড অ্যাসিড ব্যাটারি। আচ্ছা
এটা হবে সম্পূর্ণ এত বড় একটা ব্যাটারি, এক টানা ফুল স্পিডে যদি আপনি ব্যবহার করেন 2 থেকে 2.5 ঘন্টা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর যদি মিডিয়াম স্পিডে ব্যবহার করেন 3.5 ঘন্টা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
আর এটা আপনার এক জায়গা থেকে এক জায়গায় খুব ইজিভাবে নিতে পারবেন, এটা বেশি একটা ওয়েট নাই, ঠিক আছে? আর এটা 18 ইঞ্চি ফ্যান, আপনার সবাইকে বাতাস দেবে।
আচ্ছা। এরপরে এই পাশে দেখা যাচ্ছে ছোট ফ্যান।
তারপরে আমরা হ্যাঁ এটা হবে একটু ছোট, এটাকে 16 ইঞ্চি হাফ স্ট্যান্ড ফ্যান বলা হয়, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখেন হাফ স্ট্যান্ড কেন বললাম, এখন হলো এটা টেবিল ফ্যান হিসেবে আছে, আমি একটু চাপ দিলাম এটা বড় হয়ে গেল।
ও হুম হুম, হাফ স্ট্যান্ড ফ্যান।
এটা 16 ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান, পাশে এটা হাফ স্ট্যান্ড ফ্যান, একটু ছোট এই জন্য হাফ স্ট্যান্ড বলা হয়। চাইলে আপনি এটাকে টেবিল ফ্যানও বানাতে পারবেন।
আবার টেবিল ফ্যানও বানাইতে পারবেন।
আবার এটা ঘাটটাকে একটু উঁচু নিচু করা যায়, ফ্লোরে যারা ঘুমান তারাও কিন্তু এটা বাতাস নিতে পারবেন। এটার মডেল নাম্বার হবে এই যে KTH 2986 HRS।
আচ্ছা আচ্ছা
এটা ডিফেন্ডার ব্র্যান্ডের একদম 25 সালের আপডেট ফ্যান, ঠিক আছে?
আচ্ছা।
এটা যে ব্যাটারিটা দেওয়া আছে, ব্যাটারি থাকবে এই জায়গায়, দেখেন এটা সবটা ব্যাটারি, এটাতে দুইটা ব্যাটারি দেওয়া আছে, দুইটা ডাবল ব্যাটারি, 6 ভোল্ট করে 12 ভোল্ট আর 4.5 এম্পিয়ার করে 9 এম্পিয়ার, 12 ভোল্টের ব্যাটারি আবার 9 এম্পিয়ারের ব্যাটারি, ঠিক আছে?
দুইটা ব্যাটারি, ডাবল ব্যাটারি। এই ছোট্ট ফ্যানের মধ্যে 12 ভোল্টের ব্যাটারি। আচ্ছা আচ্ছা,
এটা থাকবে তিনটা কালারের, এটা হবে মেরুন কালার, এটা হবে গ্রিন কালার, এটা হবে ব্লু কালার।
হুম, ব্লু কালার।
তবে এগুলো কিন্তু আপনি রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। আমরা যে ফ্যান দেখাচ্ছি সবগুলোই কিন্তু রিমোটের মাধ্যমে কন্ট্রোল করা যায়, ঠিক আছে?
হুম, আচ্ছা,
আর এটা বাজারের সবচেয়ে হাই স্পিড ফ্যান, ঠিক আছে? এটা তো এলইডি লাইট আছে, এলইডি লাইটের মাধ্যমে আপনার ঘরটাকে আলো করতে পারবেন।
এলইডি লাইট দেওয়া আছে না?
হঠাৎ করে কারেন্ট চলে গেলে শুধু বাটনের যে লাইটের বাটনটা আছে এটা আপনি চাপ দিবেন, তাহলে কিন্তু লাইটটা জ্বলে উঠবে।
ও, আপনাকে বাটন প্রেস করতে হবে না, আপনি কিন্তু রিমোটেই এটা লাইট জ্বালাইতে পারবেন।
রিমোটের মাধ্যমেই কন্ট্রোল করতে পারবেন সবগুলোই ফ্যান।
এটা কত ইঞ্চি বললেন?
বা এটা 16 ইঞ্চি, 16 ইঞ্চি হাফ স্ট্যান্ড ফ্যান, তিনটা কালার, ঠিক আছে?
এটাও 16 ইঞ্চি। হাফ স্ট্যান্ড। আচ্ছা আচ্ছা,
আপনার পছন্দের কালারটি আপনি অর্ডার করতে পারবেন।
ঠিক আছে ভাই, আমি যদি ফ্যানের দাম বলে দিচ্ছি, সর্বপ্রথম এই ডিফেন্ডার ব্র্যান্ডের 18 ইঞ্চির দাম বলছি।
আচ্ছা, এখন দাম কোনটার কত হবে? হুম হুম
এটা যদি কেউ নেন, ঠিক আছে, এটা মার্কেট প্রাইস বিগত বছরের 9,000, 9,500 বা 10,000 পর্যন্ত ছিল গরমের সময়। এখন গরমের আগে আগে যারা কিনবেন 8,500 টাকায় নিতে পারবেন, 8,500।
8,500 টাকা,
তারপরে নোভার মিস্ট ফ্যান, এটা যদি কেউ নিতে চান এটার দাম পড়বে 10,500 টাকা।
10,500।
কিন্তু এটা বিগত বছরে 12,500 টাকা ছিল, এখন এই গরমের আগ মুহূর্তে যদি কেউ কিনেন 10,500 টাকা কিনতে পারবেন।
আচ্ছা,
এই যেটাই নেন, ঠিক আছে, এখানে দুইটা কালার আছে, যেটাই নেন 10,500 টাকা নিতে পারবেন।
হুম হুম।
আর এই ডিফেন্ডার ব্র্যান্ডের হাফ স্ট্যান্ড ফ্যান, এগুলো একদম 25 সালের আপডেট ফ্যান।
এবার ডিফেন্ডার হাফ স্ট্যান্ড যেটা,
অবশ্যই আপনি ফ্যান কেনার ক্ষেত্রে আপডেট ফ্যান কিনবেন, না হয় কিন্তু আপনার ব্যাকআপ টাইমটা বেশি ভালো থাকবে না। হ্যাঁ, এই হাফ স্ট্যান্ড ফ্যানগুলো নিতে পারবেন মাত্র 6,500 টাকায়। হ্যাঁ, 6,500 টাকায় আপনার যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন।
6,500 টাকা
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে।
কুরিয়ারের মাধ্যমে।
হ্যাঁ, আপনি অর্ডার করতে হলে আমাদের কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে, আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। আর আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দেই, আপনার বাসায় গিয়ে দিয়ে আসবে। আর সরাসরি আমাদের শপে যদি কেউ আসতে চান, Adiba Ehsan store, shop 102, Biswas builders, 1st floor, New Market City Complex, New Market, Dhaka 1205। এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে ভিডিও কল দিয়ে দেখে তারপরে অর্ডার করতে পারবেন। আপনি অনেকে ভাই বাইরে থাকে, বুঝতে পারছেন, যারা বিদেশে থাকেন তাদের বলছি কোনো টেনশন নাই, আপনি ফ্যানটা অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় পৌঁছে দিব, একদম ঘরে গিয়ে দিয়ে আসবে। আপনি যেখানেই থাকেন কোনো সমস্যা নাই।
তো অসংখ্য ধন্যবাদ নেসারউদ্দিন ভাই এত সুন্দর কিছু ফ্যানের কালেকশন দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। যারা এই ফ্যানগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্টটি নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।